মা বাসার থেকে দিয়ে দিয়েছে। দেখি এটা কি, এটা হচ্ছে কাঁঠালের বীজ, এটা খাওয়ার জন্য চেয়েছিল রূপা। আর এটা হচ্ছে গাছের লেবু, দেখেন কত লেবু মাশাআল্লাহ, এগুলো সব গাছের। এই লেবুগুলো দিয়ে দিয়েছে। আর রায়ানের জন্য karomcha রেখে দিয়েছিল, করমচাগুলোও দিয়ে দিয়েছে। তো লেবুগুলা কতগুলা লেবু কাউন্ট করি আমরা, one two three four five six seven eight nine ten eleven.
Six, seven, eight, eleven.
এটা কাগজি লেবু, আর এটাও অনেক বড় একটা লেবু, এটাও বড় হয়েছে।
এটা পাই, এটা পাই।
তো আর এখানে করমচাগুলা খুলো তো একটু ছিল প্যাকেটটা,
এভাবে না দাও আপু, ছেড়ে দিই। আমি
এখানে করমচাগুলা দেখেন, করমচাগুলা ফেলতেছি। হ্যাঁ, karomcha একটু গলে গিয়েছে, রাইয়ান অনেক পছন্দ করে তাই নিয়ে নিচ্ছে। এটা একটু কাঁচা কাঁচা আছে। তো এটা মিষ্টি karomcha, এটা গাছের মিষ্টি karomcha, এটা রায়ান অনেক পছন্দ করে, রুশ দাও।
মিষ্টি।
তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।